Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের পুরো ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে এবং সাধারণভাবে অল্প কিছু উপকরণ দিয়ে নিউট্রেলা বানানো দেখতে পারবেন। এখানে বাদামগুলা ভেজে নিছি, আর এই যে চিনি ব্লেন্ডার করে নিয়েছে আমার ছেলে। এই চিনিটা কিন্তু লাল ছিল, কিন্তু ব্লেন্ডার করার পর এখন সাদা হয়ে গেছে। সেটাই আমরা মা ছেলে হাসছিলাম আর বললাম যে এটা কি ব্যাপার, লাল চিনি লাল হবে, সাদা হলো কেন? যাই হোক, আপনাদের ভাইয়ের সাথে কথা বলার পরে বললো যে এটা লাল চিনি না, এটা সাদা চিনি, আর উপরে তোমার কালার করছে মনে হয়, সেই জন্য সাদা হয়েছে। তো যাই হোক, বাদামগুলো এভাবে আমি ভেজে নিছি। ভাজার পরে এখন আমি খোসাগুলো ফেলে দিব। আর এখানে কিন্তু কাঠবাদামও দেওয়া যায়, তবে কাঠবাদামটা দেওয়া হয় না, শুধু এই বাদামটাই ছিল বাসায়, সেজন্য এটাই দিয়ে বানালো ছেলে। কিন্তু এখন আমার হাত দিয়ে মুচড়ে মুচড়ে আমি যে বাদামের খোসাগুলো ফেলে দিব। আর কালকে আমি ভিডিও দিতে পারি না, কারণ আমার ছেলে একটু অসুস্থ। অসুস্থ মানে আপনারা তো অনেকেই জানেন আমার ছেলে অ্যালার্জির সমস্যা আছে। তো অ্যালার্জিটা একটু বেশি বেড়ে গেছে, সেজন্য আমি কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার দেখাইছি, রক্ত পরীক্ষা দিয়েছি, সেটা দিয়ে আসছি, ওষুধ দিয়েছে। আবার দু একদিন পরে, দুই দিন পরে আবার যেতে হবে রিপোর্ট দেখাতে। আমার ছেলের একটু অ্যালার্জির সমস্যা, শুধু হেঁচে আসে আর না চোখ চুলকায়। তো যাই হোক, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন সবাই, সামনে আর পরীক্ষা, আর শরীরটা যেন ভালো থাকে। এই তোমার বাদামগুলা ফ্রেশ হয়ে গেছে, এখন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডারটা বের করে আনা হয়েছে। এখন এই তো বাদাম দিয়েছে, বাদাম দিয়ে এখন ব্লেন্ডার করব। আমি নিউট্রেলা কখনো বানাইনি, দেখেছি কিন্তু কখনো বানাইনি। ছেলে বললাম মা আমরা বানাই। তো যাই ছেলে বললো যেহেতু আর ঘরে উপকরণ কিছু কিছু আছে, শুধু আরেকটা বাদাম, কাঠবাদামটাই নেই, তাহলে সব কিছু আসছিল, সেজন্য বানিয়ে ফেললাম। যাই হোক, পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, কারণ এই পথে গেলে দেখা গেছে কি আমাদের সবারই একসঙ্গে চলতে হবে। আমি আপনার ভিডিও দেখবো, আপনি আমার ভিডিও দেখবেন, এভাবে দেখতে হবে। কিন্তু কিছু কিছু আপুরা আছে যাদের সাবস্ক্রাইবার বেড়ে গেছে, ওনাদের ভিডিও দেখলে দেখা গেছে কোনটা আমাদের ভিডিও দেখে না, কিন্তু এটা কিন্তু ঠিক না। সবার সবার ভিডিও দেখলে ভিউ বাড়বে বা একটু ওয়াচ টাইম হবে, এই তো এটাই তো আমাদের প্রয়োজন, তাই না? আর সবার সবার ভিডিও দেখতে হবে। আর এখানে বাদামটা ব্লেন্ডার হয়ে গেছে, পরে রেগুলার সয়াবিন তেল, সেটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে আবারও ব্লেন্ডার করা হলো, আবার একটু তেল দেওয়া হলো। এভাবে কয়েকবারই দেওয়া হবে, পরিমাণ মতো আর কি দিতে হবে, মাপ মতো দেওয়া যাবে না আর কি, যতটুকু লাগবে। বেশি শক্ত হয়ে গেলে তো হবে না, তখন আবার একটু দিতে হবে। তো যাই হোক, যা বলতেছিলাম, অনেক আপুরাই আছে কিন্তু ভিডিও দেখে না। আর আমি বিশেষ করে দেখি যে অনেক আপুরা এই যারা সাবস্ক্রাইব করেন, কিছু কিছু আপুরা আর কি বলে যান যে সাবস্ক্রাইব করেছি, নতুন বন্ধু হয়েছি, আমার বাসায় আসবেন প্লিজ, এই কথাটা আর কি লিখবেন না বা বলবেন না, এতে আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, চ্যানেলের ক্ষতি হবে। কারণ আমরা প্রায় অনেকটা এগিয়ে আসছি, যার কারণে চ্যানেলটা ক্ষতি করতে চাই না কারোরটা কারো। আমরা যেভাবে রুলস আছে সেভাবে মেনে আমরা সাবস্ক্রাইব করব, কিন্তু এভাবে কথাগুলো লিখবেন না। আর আমার ভিডিওর, আমি যে ইউটিউব চ্যানেল আসছি অনেক দিন হয়ে যায় বা 3-4 বছর হয়ে যাচ্ছে, কিন্তু কোনোই হয় না, কারণ আমি একটু অলসতা, কারণ মাঝে মাঝে ভিডিও দিতে গ্যাপ দিই, সেই কারণে আমি আজকে এই পিছনে পড়ে আছি। আর যদি আমি রেগুলার ভিডিও দিতাম তাহলে আমি হয়তো বা আরও উপরে থাকতাম। তো যাই হোক, আমার মতো এমন কেউ ভুল করবেন না। যারা ভিডিও বা ইউটিউব চ্যানেল খুলছেন তারা কিন্তু রেগুলার ভিডিও দিতে থাকবেন, কেউই গ্যাপ দিবেন না, তো ইনশাল্লাহ সাকসেস হবেন। আমি যেহেতু গ্যাপ দিয়েছি, গ্যাপ দিতে দিতে এই পর্যন্ত আসছি, সে কারণে আমার চ্যানেলটা একটু নিচে আছে। তো যাই হোক, এখানে চিনি দেওয়া হয়ে গেছে, চিনি দিয়ে ব্লেন্ডার করা হয়েছে। এই যে দেখেন ঘনত্ব এমন চলে আসছে। আর আমি ভিডিওটা স্কিপ করতে পারতাম, কারণ স্কিপ করলাম না, স্কিপ করলে তো বোঝা যাবে না, সেজন্য আর কি স্কিপ করলাম না। তবে আমার চাইতে অনেক ভালোভাবে আপনারা করতে পারেন, কিন্তু আমি যেভাবে আর কি বানাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু একটু দেখেছি, আমার পোলাও পুরাটা দেখাতে পারিনি সেভাবে, কিন্তু যতটুকু পারছি দেখালাম। আর আমার ছেলে কিন্তু বলে দিছে এরপর এটা দাও, এরপর এটা দাও। যাই হোক, এখন কোকো পাউডার দেওয়া হলো, এখন ভ্যানিলা এসেন্স দেওয়া হবে। একে একটা একটা উপকরণ দিয়ে দিয়ে ব্লেন্ডার করতে হবে, সবগুলো একসঙ্গে দিয়ে ব্লেন্ডার করা যাবে না। এই দেখুন আবার দুধ পাউডার দেওয়া হচ্ছে। আমি বললাম দুধ পাউডারটা দিয়ে একবারে করে দাও, ব্লেন্ডার করো। দুধ পাউডার দিয়ে ব্লেন্ডার করার পরে দেখা গেছে কি একটু শক্ত হয়ে গেছে, আবার একটু তেল দিতে হবে, কারণ তেল কিন্তু একবার দেওয়া যাবে না, সেই ঘনত্ব বুঝে তেল দিতে হবে একটু একটু করে। আমি দেখলাম এটা ভীষণ মজা হয়েছে, তাহলে এভাবে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে সমস্যা কি, এটা তো একবারে ভেজাল ছাড়া পিওর, আর কিনে খেতে হবে না।
এটা আমাদের হয়ে গেছে। আর আমাদের ব্রেড আনা আছে, সেটাই আজকে আমার ছেলে খাবে। আর এটাতে ঢালা হয়েছে, পুরো একটা ই হয়েছে, পট হয়েছে। তো যাই হোক, ভরা হয়ে গেছে। এখন যেহেতু ব্রেড কাম আছে, আমরা মা ছেলে বানিয়ে খাবো। তাই মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আপনারা যদি কেউ চান এভাবে বানিয়ে খেতে পারেন, বাচ্চারা তো আরও বেশি করে খাবে, কারণ আমরা বড়দের সাথে বাচ্চারা কিন্তু নিউট্রেলা বেশি পছন্দ করে, খাবারটা খেতে চায়। এই তো আমি ব্রেড কামে মাখিয়ে দিচ্ছি, আমি আর আমার ছেলে এখন খাবো। একটু পাতলা দেখা যাচ্ছে, কিন্তু ফ্রিজে রাখলে আবার ঘনত্বটা ঠিক চলে আসবে। কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, আমিও খাবো, আমার ছেলেও খাবে। যাই হোক, অনেক দূর চলে আসছি, আর ভিডিও বড় করব না, এখন এখানেই রেখে দিব। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.